হ্যালো, আমি মনীষা। আশা করছি আমার শ্রোতা বন্ধুরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বহুদিন আমি কোনো ব্লগ শেয়ার করি না, তাই ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি। আপাতত আমি রয়েছি শিয়ালদা সাউথের দিকে। আজকে আমাদের একটা অ্যাসিড সার্ভাইভারদের মিটিং রয়েছে আমাদের একসাথে, তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেখানে আমি রয়েছি শিয়ালদা সাউথ, এটা সবাই চিনতে পারছো। তো এখানের একটি ক্যাফে আজকে উদ্বোধন হয়েছে, তো এইটা নিয়ে দু এক কথা বলার আছে আর কি। তার আগে চাকরির সুবাদে এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত আমাকে সকাল সন্ধ্যাবেলা যেতেই হয়। তো তখন দেখতাম সাউথের সেকশন দিয়ে বেরিয়ে ঠিক বাঁ হাতে একটা ট্রেন ভাঙাচোরা হাফ দাঁড় করানো রয়েছে একটা রেল লাইনের উপরে, যেটা অরিজিনাল। তো সেই ট্রেনটা ধীরে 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 আজকে একটা ক্যাফে তৈরি হয়েছে, যেখানে ঝকমকে আলো এবং প্রচুর ভালো ভালো ব্র্যান্ডের স্ন্যাক্স, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এর পেছনে মানে এইটা গড়ে ওঠার আগে এখানে প্রায় শয়ের বেশি মানুষ যারা এখানে সবজি বিক্রি করে জীবিকা নির্বাহ করতো। তো এই ক্যাফে তো সুন্দর গড়ে উঠেছে, চলুন এক কাপ চা খেয়ে আসি, এরকম একটা বিষয়। কিন্তু এর পেছনে যে মানুষগুলো জীবিকা গেল তারা আজ কোথায় সে খবর আমাদের নেই। তো এই দেখিয়ে দিলাম শিয়ালদা ফুড এক্সপ্রেস, যেখানে আজকের উদ্বোধন হওয়ার ফলে প্রত্যেকটা খাবারের অ্যাডভার্টাইজমেন্টও শুরু হয়ে গেছে, এই যে স্লিপ। তো যাই হোক, চলুন শুরু করি, আমি কোথায় যাচ্ছি এবং কিভাবে কি করছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এসে গেছি, তো আমি এসছি আপাতত রাজভবনে। রাজভবনে আমাদের যিনি রাজ্যপাল আছেন তিনি আমাদের অ্যাসিড হামলা নিয়ে কিছু ব্যবস্থা নেবেন, সেই সুবাদে আমাদের এই আলোচনা। আমরা এসেছি আরও কয়েকটা বন্ধু, এই যে পাশে পম্পা এবং এই পাশে রিঙ্কুদি এবং তার পাশে রয়েছে সুরজিৎ। সুরজিৎ অনেক ছোট বাচ্চা, অনেক ছোট বয়সে অ্যাসিডে হামলা হয়, তারপর থেকে সার্ভাইভ করে এখন অনেকটা ভালো আছে। এদিকে রয়েছে খৈরুল দা, খৈরুল দার দু বছর আগে অ্যাসিডে হামলা হয়েছে। যারা আমার পেজে আছে তারা খৈরুল দার স্টোরি নিশ্চয়ই জানবে। অনেক ইন্সপায়ারিং একটা স্টোরি, যে মানুষটা চোখে হয়তো দেখতেও পায় না, কিন্তু অনেক ভালোভাবে জীবনযাপন করে। এই মনিকাদি টাটা করছে, পাশে তনুজা, ওপারে রয়েছে ঝুমাদি, ঝুমাদির হাজব্যান্ড ঝুমাদিকে নিয়ে এসছে। আমরা কথা বলতে বলতে চলে এলো রাজ্যপাল। রাজ্যপালের যে বিবৃতি তিনি এনে প্রেসের সামনে তিনি সেটাকে দেখালেন। তো তারপরে আর কি চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে শুধুমাত্র আমরা নয়, অন্যান্য মানুষজন যেমন কিছু অন্যান্য এনজিওস বা রূপান্তরকামী যারা মানুষ রয়েছেন এবং আলাদা আলাদা কিছু স্পেশাল সদস্যরাও এসেছিলেন। স্টেজে বক্তব্য রাখছেন আমাদের এক লয়ার দিদি, যিনি এই প্রোগ্রাম অর্গানাইজ করার পেছনে রয়েছেন। তিনি আমাদেরকে ইনভাইট করে নিজের দায়িত্বে আমাদের এখানে আনলেন। তো যাই হোক, তিনি আপাতত আমাদের রাজ্যে যে সমস্ত সমস্যা এবং যা আমাদের সমস্যা সেই নিয়ে কিছু বক্তব্য রাখলেন।
To introduce some, we want to bring all those acid victims, rape victims, transgenders to unstained to our society, and this can be done only by ensuring their presence and active participation in civic police force with fifty percent of reservation for.
Advocate দিদি সমস্ত বক্তব্য রাখার পরে আমাদের রাজ্যের যিনি রাজ্যপাল তিনিও তার মূল্যবান বক্তব্য রাখলেন আমাদের সামনে।
Ladies and gentlemen, at the outset, let me assure you, you will get justice. You will get justice.
The society is committed to see that you get justice.
সমস্ত বক্তব্য রাখার পরে এবার আমাদের টিফিন টাইম, ব্রেক টাইম। তো এভাবেই আমরা নানান প্রোগ্রামে সবাই এক জায়গা হয়। প্রত্যেকজন এখানে সার্ভাইভার, যারা অ্যাসিডে হামলা হোক বা না হোক, প্রত্যেকের প্রত্যেকের জীবনে কিছু না কিছু নিয়ে আমরা সার্ভাইভ করি। তো আমরা এভাবেই আনন্দ করি, এভাবেই এক জায়গায় ছবি তুলি, খাই খাওয়া করি, এভাবেই সুন্দর আমাদের জীবন কাটছে। বাড়ি যাওয়ার পালা, রাজভবনের সামনে এসে সবাই হই হুল্লোড় করে সেলফি তুলছিলাম, কি ভালো লাগছে। আগে যখন রাজভবনে আসতাম না, বাইরে থেকে দেখতাম যে এর মধ্যে কি আছে। তো বিভিন্ন কাজের সুবাদে আজকাল আসা যাওয়া হয়, তো এটা একটা ভালো লাগা বটে। এই যে পেছনে বন্ধুরা আনন্দ করছে, মজা করছে, we want justice বলছে পম্পা। যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা। অনেকদিন পরে ব্লগ শেয়ার করলাম, আশা করছি আপনারা খুব ভালো থাকবেন। আগামীতে দেখা হোক নতুন কোনো ভিডিও। টাটা।